আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এখন হলো আমরা ঘুম থেকে উঠলাম আর আম্মু আজকে অসুস্থ, তাই আমি ভিডিওটা শুরু করলাম। আমার মাম্মি শুয়ে আছে। আম্মু তোমার কি হয়েছে?
সারা রাত ধরে মাথা ব্যথা, এখনো মাথা ব্যথা কমছে না।
ওষুধ খাইছো? হ্যাঁ।
হুম।
আর এই যে সিদরাতুল, সারা কই?
সারা দাদুর সাথে দোকানে গেছে।
কত কাজ করে। সারা কি করো? কি কাজ? এদিকে আসো।
আপনি
আল্লাহ কি অবস্থা ক্যামেরার, দেখি একটু পরিষ্কার করি।
মাথা ব্যথা উঠলে আমি পাগল হয়ে যাই। ক্যামেরা ব্যাকা কেন?
ও সরি, এমন করে
এটা তো সেলফি তুলছো না, এটা ভিডিও হচ্ছে, বুঝছো?
হ্যাঁ। সারা সিদরাতুলকে মারতেছে। আপনি কি বানাচ্ছেন এটা? এটা গিটার। দেখি। আমি না, মারো না বাবা, আমি কেস করব কিন্তু যদি আমার গায়ে একটু লাগে, আমি একদম ভূত ধরাই দিব। কি করলা তুমি এটা? এত বড় খারাপ হয়ে গেছো। এই দেখেন সিদরাতুল কি সব বানাই। এই এত ঢিলা হলে হবে না, আর একটু টাইট হওয়া লাগবে। এই বক্সটা আমাকে দিয়ে সিদরাতুল আজকে একটা জিনিস জিনিস বানাবো, প্লিজ প্লিজ। এই কাঠিটা দিয়েই মারবো। এই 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 দুষ্টু, আর একটু ইয়ে করা লাগবে। সে দাঁড়া দাঁড়া, এর মাঝখান দিয়ে একটা কাঠি দিয়ে দেয় না। ওয়াও কি সুন্দর শব্দ হইছে। দাঁড়া দাঁড়া, কি করস? উম
লাগিছে।
কাঠি নিয়ে খেলা কিসের? দাও। এবার সত্যি আমি এক্ষুনি হাম্বাকে ডাকবো। তাই কি সব করতেছে রে? দেখি আস। হ্যাঁ এই যে দেখেন জুবা খুবই সাদে ঘুমাচ্ছে, দেখা যাচ্ছে না। এই দেখেন, এইভাবেই তার মানে তুমি ঘুমাও আমাকে ছাড়া না, সব দেখতে পাচ্ছি। শীতকালে আমরা এই টাইমে ছাদে থাকি, কিন্তু আমি থাকি। দুধ চা খাচ্ছে।
খান। ময়নাও আসছে, এই যে ছোট ময়না।
আমার তো আমার ময়নার ভিটামিন ডি শরীরে নাই, তাই প্রত্যেক দিনই আসি আমি।
ভরি কবে দিবা?
বড়ি বড়ি ডালি উঠেনি, দেবো কিভাবে?
বড় আকার ওই পুরাতন কালাই না,
হ্যাঁ ডালি তো উঠেনি।
বড় পাকা
আরে বাবা সেই কালাই না, সুলা কালাই উঠতে হবে তো, আমার তো অসুলা কালাই যে করতে পারবো না, শক্তি নাই।
অনেক রোদ সে লাগছে। হ্যাঁ রোদের মধ্যে।
এই যে আম্মা বাজার থেকে মুরগি নিয়ে আসছে, মুরগিগুলো খুবই ভালো। আর এখানে সবজিও নিয়ে আসছে, এই যে সবজি, সবজি তো খাওয়া যায় না। আর জুবা কাজ করে, থালা বাসন মাজতেছে, ভাত ডাল চুলাই দিছে। আমি আজকে কাজ করতে পারতেছি না, তাই জুবাই কাজ করতেছে।
আজকে আমার বৌমা অসুস্থ।
আম্মা এক কেজি মরিচ, মরিচের দামও বেশি, আমরা কাঁচা মরিচই খাচ্ছি অবশ্য। শুকনা মরিচ খাইলে সমস্যা হয়। কি লিবা? এই যে জুবা পেঁয়াজ কাঁচা মরিচ
পেঁয়াজ মরিচ
ডাল হয়নি তবে ডাল
কাটতেছে, আর আম্মা এদিকে মুরগি ধুয়ে নিচ্ছে। আম্মা শিলপাটায় মশলা বাটতেছে এখানে মুরগির জন্য, এলাচ, দারচিনি, দারচিনি না সরি
যাই জৈতি জৈতি জিরা পেঁয়াজ আর কি, জৈতি জিরা পেঁয়াজ, ও আদা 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 এলাচ।
জৈতি, হ্যাঁ আর এলাচ, আদা।
আর
দিয়ে ডাল বাগার দিচ্ছি, পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভাজা হোক।
পাঁচটা দিবা?
দিব
হ্যাঁ দেও, একটু দাও, খুব বেশি দিও না, একটু হেল্প করো।
হলুদ লবণ দিয়ে আলু মাখিয়ে নিলাম, এখন ভেজে নেবো। এটা কালকে ভালো
ডাল তেলে হয়ে গেছে।
লবণ লবণ দেখে লবণ দাও।
বসে বিসমিল্লাহ কাহিনী।
আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভেজে নেব।
অর্ধেক দিছো না অর্ধেকের কম দিছো?
অর্ধেক দিছি।
পেঁয়াজ কই রাখবে এগুলো?
পেঁয়াজ দিয়ে করলাম যে, দিয়ে দিছো। কি করবা এটা? ভাজা তুলবা? ভাজা তুলবা? আচ্ছা তোলো, যেমন তোমার খুশি তেমন করে করো।
পরে মরিচ দেবো।
পানি ফুটলে আমি এদিকে যাবো। মরিচ দেয়া সাদিয়া
দিছে,
এর ভিতরে এই যে সব দিছো।
সব দিয়ে দিছি,
এগুলো ধোয়া লাগবে না?
ধোয়া সব ধোয়া।
এখানে কি মরিচ বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, তোমার কাছে লাগেছে বেশি।
কিসে মরিচ?
আমি চালু করে রাখতেছি ভিডিও।
পেঁয়াজ ভেজে নিচ্ছি,
তুমি কি কি মশলা দিছো দেখাও।
বলো।
দারচিনি, লং, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সবগুলো বেটে
দই আছে।
মশলা কষাই নিব। জয়িত্রী বাটা আছে, পানি দিয়ে দিব এখন। আর একটু লাগবে। দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব।
আর দেবো?
হাইটি দেন না, ফ্রেশ লঙ্কা তো ভালো লাগে না আমার।
তাহলে ফ্রেশ ওখান থেকে দেবো।
দেখ
এটা দেবো, এটা দেবো,
এই
এটা তো দিলাম,
হালকা
এটা দেবো, এটা হ্যাঁ থাক, এগুলো থাক, ওখানে ফ্রেশ দেবো। প্রেশারে নেবো, প্রেশারে দেবো। হুম, কদু না এমনই থাকবে।
কত সিদ্ধ হতে সময় লাগে। মুরগি দিয়ে দিচ্ছি।
মুরগিটা চুলায় দিয়ে দিচ্ছে আর এখন কষিয়ে নেবে ভালো করে, আর আলুটাও ভালো করে ভেজে এনেছে। এই যে খুব সুন্দর করে রান্না করতেছে আজকে জুবা। আজকে আমার শরীরটা এত খারাপ, মাথার যন্ত্রণার জন্য আমার কষ্ট হচ্ছে, তাই ওই রান্না করতেছে। ও আর আম্মা মিলাই কাজ করতেছে।
ওই বেশি আমি একটুখানি
কি কষানো শেষ?
আলু দিয়ে কষাবো।
দাও
আলু দিয়ে কষানোর পর
সেই চেহারা নিচ্ছে তো সেই।
হয়ে যায়।
দেখ মুরগিটা কষানো শেষ, এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছে। আর আম্মা এই যে আমার জন্য, আম্মার জন্য আর আব্বুর জন্য লাউ দিয়ে মুরগি রান্না করবে এখন।
যেরকম যে পেঁয়াজ আর তেল, অল্প তেল, বেশি দিব না সাদিয়া।
অল্প তেলে দেন,
সিদ্ধ মানে ঝালও কম তেলও কম। গোসল করবে না একটু করে তো দেখো
কাঁচামরিচ আছে
অল্প ওটুকু তো দেবোই না। ধনে গুঁড়া দিচ্ছে এখানে, এক দিছিল অল্প তো, এত বড় কপি বেশি হয়ে গেল।
না, এটা দিয়ে গরুর ভিতরে একদম,
হ্যাঁ
হ্যাঁ না হলে বলবে না।
হুম, মাংস দিয়ে দিলাম।
তরকারি বেশি হবে, মাংস কম হবে, কি জন্য আমরা সবজি খাবো, তার জন্য
হুম,
লাউ দিয়ে রান্না।
এখন লাউগুলো দিয়ে দিব, দিয়ে কষাই হালকা একটু পানি দিব।
মুরগিটা কষানো শেষ, এখন আম্মা পানি দিয়ে দিতেছে। লাউ দিয়ে মুরগি রান্না হচ্ছে, আর ওইটা প্রায় হওয়ার দিকে। যে এরা তিন
বাবু এখন থাকলে অসুবিধা, গভীর ঘুম না।
হুম তিনজনা ভাত খাচ্ছে। সিদরাতুল, শোভা, কে রান্না করে জানো? সিদরাতুল,
কেমন হয়েছে তরকারি দেখো তো আজকে একবার
সিদরাতুল বলো কি হয়েছে, কে রান্না করছে বলো।
রান্না কেমন হয়েছে দেখো তো। তোমার থাল তোমার প্লেট।
আমার হাতে তেলে ভরা দেখো, দেখো জবাবি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
শোভা, শোভা খেয়ে বলো।
হুম।
আজকে ফুপি রান্না করেছে, ফুপি।
খাইনি এখনো।
টেস্ট হয়েছে? হ্যাঁ, দুজন আর খালি মারামারি লাগে।
ময়না।
সিদ্ধাতুল ভাত শেষ করো,
একটা ভাতও মুখে নিচ্ছে না।
শেষ করো সিদ্ধাতুল।
এই যে আমাদের তরকারি, লাউ দিয়ে মুরগির মাংস।
তো দশটা বাটকে বুকে নিল ভূত।
কি কয়? এই যে আমার ভাত।
হাতে সমস্যা আসবে।
জোবা চা বানাই নিয়ে আসি খাচ্ছে, দুধ চা বানাইছে, তাই না?
আম্মু আমার চকলেট দাও।
দিচ্ছি। বিদায় দাও সিদরাতুল,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব। আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা, টাটা।
জোবা বিদায় দাও। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।